রোহিঙ্গা সমস্যা সমাধানে অবশেষে এগিয়ে এসেছে ভারত। দেশটির পার্লামেন্টে মিয়ানমার ও বাংলাদেশ সীমান্তে দুটি চেকপোস্ট খোলার প্রস্তাব পাশ হয়েছে বলে জানা গিয়েছে। এর ফলে রোহিঙ্গারা আইন মেনে ভারতে ঢুকতে ও বের হতে পারবেন। গতকাল এক বিজ্ঞপ্তি প্রকাশের মধ্য দিয়ে ভারতের কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্তের ঘোষণা দিয়েছেন। মিজোরামের লঙ্গাটলাই জেলার জেরিনপুরি চেকপোস্টের মাধ্যমে মিয়ানমার থেকে বৈধ কাগজপত্র দেখিয়ে প্রবেশ ও প্রস্থানের পথ খোলা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ থেকেও ভারতে রোহিঙ্গাদের প্রবেশ ও প্রস্থানের জন্য মিজোরামেরই লুঙ্গুটলাই জেলার কচুরপিয়া চেকপোস্ট খুলে দেওয়া হয়েছে। রোহিঙ্গা সমস্যার সমাধানে ভারতের সাহায্য দাবি করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে রোহিঙ্গাদের জায়গা দিলে আইন শৃঙ্খলার সমস্যা হবে বলে জানালেও মানসিকতার খাতিরে সমস্যার সমাধানে অবশেষে ভারত এগিয়ে এসেছে।